সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এটা কিসের চারা? এটা হচ্ছে আমের চারা। এই আমের চারা গাছ অনেক লম্বা, বারো ইঞ্চি টবে আছে। দর্শক মণ্ডলী, আর একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে লিচুর চারা। লিচুর চারার উচ্চতা প্রায় ছয় থেকে সাত ফিট এবং ছয় ইঞ্চি টবে আছে। গাছগুলো এবার ফল দেবে। তার সাথে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী হচ্ছে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা। এই সুপারির চারাগুলো এক থেকে দুই বছরের মধ্যেই ফল দিয়ে থাকে। সাথে দেখতে পাচ্ছেন চায়না থ্রি লিচুর চারা। এই চারাগুলো অনেক ঝাঁকড়ালো ঝাঁকড়ালো এবং আমের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারি ফোর আম। এই আমগুলো আপনার কাঁচাতেও খেতে পারবেন, কাঁচাতেও মিষ্টি এবং পাকাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি হয় এবং অনেক সুস্বাদু আমের গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী কি সুন্দর ঝাঁকড়ালো এবং উচ্চতা প্রায় বারো ফিট তেরো ফিটের মতো আর ছয় ইঞ্চি টবে। গাছগুলোতে দেখেন হিউজ পরিমাণ আম আছে। যদি দর্শক মণ্ডলী আপনার এই গাছগুলো বিভিন্ন স্থানে পাঠানোর জন্যই উঠানো হয়েছে। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছ আমাদের কাছে আছে। যদি আপনারা গাছগুলো ক্রয় করতে চান তাহলে আপনারা আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছ পাঠিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আমাদের এক একটা গাছে কি পরিমাণ আম আছে, দেখলেই বুঝতে পারবেন যে এত পরিমাণ আম আর এত সুন্দর আম, গাছগুলোর উচ্চতা এত সুন্দর। আপনারা বাসা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙ্গিনার যদি গাছটি লাগান তাহলে এবারই ফল খেতে পারবেন। তো দর্শক মণ্ডলী দেখছেন আমাদের পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে বারো মাসি লটকল এবং সাথে আছে হচ্ছে বারো মাসি জলপাই এবং লিচু চায়না থ্রি দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝাঁকড়ালো গাছ। এই গাছগুলোর উচ্চতা ছয় থেকে সাত ফিটের মতো। গাছগুলো ছয় ইঞ্চি টবে আছে। গাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে এবারে ফল খেতে পারবেন। সাথে দেখতেছেন সুপারি, সিঙ্গাপুরি সুপারি আর লিচু চারাগুলো কত সুন্দর, কি পরিমাণ দেখেন। এই যে বারো মাসি জলপাই ফুলসহ জলপাই গাছ কত ছোট, প্রায় ছয় ফিটের মতো গাছে ফুল ধরেছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি চারা গাছ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই চারা গাছগুলো থেকে এবারই ফল ধরবে এবং ফল খেতে পারবেন। দর্শক মণ্ডলী দেখেন কত সুন্দর একটি গাছ, কত ছোট, কি পরিমাণ ফুল ধরেছে দেখেন দর্শক মণ্ডলী, দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ একটা ছোট গাছে কত পরিমাণ ফুল ধরেছে। এগুলো থেকে এবারই ফল খেতে।